ওই জঙ্গলের ভিতরে যাওয়ার পরে আল্লাহর গোলাম এবার বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন রে মুসলমান, বেহুশ হয়ে পড়ে রইলেন। যেই রাজ্যের মধ্যে ফালাইয়া দিল ওই রাজার একটা গাদা চুরি হয়ে গেছে। কে যেন গাদার ওই ঘোড়াটাকে মেরে ওই জঙ্গলের ভিতরে রাইখা দিছে। এবার রাজার লোকেরা ওই ঘোড়ার খোঁজ করতে করতে জঙ্গলের ভিতরে প্রবেশ করলেন। জঙ্গলের ভিতরে আইসা দেখেন অচেনা একটা আল্লাহর বান্দা এখানে বেহুশ হয়ে পড়ে রইলেন, আর তার পাশেই একটা উট দেখা যায় অথবা ঘোড়া দেখা যায়। তারা ওই আল্লাহর গোলামকে জাগাইলেন, ওই উঠো, কি হয়েছে, আমার ঘুম কেন ভাঙাইলাম? আল্লাহর গোলাম তাকায় দেখে সে আর তার দেশে নাই, অচেনা একটা রাজ্যের মধ্যে চলে আসছেন। এবার তারা তাকে গ্রেফতার করেছে, তুমি আমাদের রাজার ঘোড়াকে হত্যা করেছ, এবার তুমি আসামি, তুমি চলো রাজ দরবারে চলো, তোমার বিচার হবে। আসলে কি লোকটা ঘোড়া হত্যা করছে? জোরে বলুন। রাজার ঘোড়া তিনি মারেন নাই, হত্যা করেন নাই। আল্লাহর গোলামকে ডান্ডা বেরি পরায়া মুসলমানেরা এবার রাজ দরবারে নিয়ে গেলেন। রাজা ডাক দিয়া বললেন, তুমি আমার ঘোড়া কতল করেছ, হত্যা করেছ, তোমাকে ছাড়া যায় না। প্রমাণ নাই। তিনিও প্রমাণ দিতে পারলেন না যে তিনি নির্দোষ। ও মুসলমানেরা, আবার তাকে জেলের মধ্যে নিক্ষেপ করা হলো। জেলের মধ্যে চোদ্দ শিকের ভিতরে যাওয়ার পরে এবার তিনি কান্না করতে লাগলেন, আল্লাহ, ও দয়ার মালিক, আমি যে তোমার মুলকিয়তের উপরে সন্দেহ পোষণ করেছিলাম, আল্লাহ আমার একটু শখ লাগছিল, সন্দেহ লাগছিল, আল্লাহ আমরাই তো মানুষকে ভোট দিয়া প্রধানমন্ত্রী বানাই, মানুষের ভোটের মাধ্যমে একজন প্রধানমন্ত্রী হয়, মানুষের ভোটের মাধ্যমে একজন এমপি হয়, মানুষের ভোটের মাধ্যমে একজন মন্ত্রী হয়, কথা বলেন ঠিক কিনা? ওই আল্লাহর গোলাম চিন্তা করতে লাগলেন, আমরাই তো ভোট দিয়া রাজা বানাই, আমরা ভোট দিয়া রাষ্ট্র ক্ষমতায় বসাই, তাহলে আল্লাহ যে কোরআনের মধ্যে বললেন আমি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দেই, আমি যাকে ইচ্ছা তাকে বাদশা বানাই, এই কথার তাৎপর্য কি তিনি বুঝতে পারলেন না। ও মুসলমানেরা, এই যে সন্দেহ ঢুকলো, আমার আল্লাহ বাতাসের মাধ্যমে তাকে আরেক রাজ্যে নিয়ে গেলেন। এবার আল্লাহর গোলামকে চোদ্দ শিখের মধ্যে ঢুকানোর পরে আল্লাহর গোলাম চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া বলে, দয়ার মালিক রে, আমি যে তোমার কালামের মধ্যে সন্দেহ করেছিলাম, আল্লাহ এবার আমি বুঝতে পেরেছি, আল্লাহ তুমি ক্ষমতার মালিক। সুবহানাল্লাহ।
আয় আল্লাহ, এবার আমার বুঝে আসছে তুমি ক্ষমতার মালিক। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আয় আল্লাহ, এই যে আয়াতের লীলা খেলা আমার জীবনে চলতেছে, বাস্তব প্র্যাকটিক্যাল চলতেছে। আল্লাহ গো, আমি ছিলাম আরেক রাষ্ট্রে, আমি নিরপরাধ মানুষ, এই দেশে এনে আমাকে আল্লাহ বাতাসে ফেলে দিল। আয় আল্লাহ, গোরা আমি হত্যা করি নাই, তারপরে হত্যার মামলা আমার কাঁধের মধ্যে। আয় আল্লাহ, এখন জেলখানার মধ্যে এই আয়াত সুন্দর করে তিলাওয়াত করে আর চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর বান্দা কান্দা। আল্লাহু আকবার। এই রাজ্যের রাজার মেয়ে, বাদশার মেয়ে জেলের ভিতরে ঢুকলেন। জেলের ভিতরে ঢুকার পরে ও মুসলমানেরা, সুন্দর সুললিত কণ্ঠে যখন আল্লাহর এই সূরায়ে আলে ইমরানের ছাব্বিশ নাম্বার আয়াতে কারিমা এই কয়েদির মুখে যখন শুনলেন, শোনার পরে এবার মেয়েটা আকৃষ্ট হয়ে গেছে, কোরআনের প্রতি দুর্বল হয়ে গেছে। সুবহানাল্লাহ। দুর্বল হওয়ার পরে ডাক দেয়া বলে, আব্বা জান, বাদশার কাছে গিয়া বলে, আব্বা জান, ও প্রাণের বাবা, আমার মনে চায় আমি আল্লাহর কোরআন শিখবো। সুবহানাল্লাহ। আমার মনে চায় আমি আল্লাহর কালাম শিখবো, আমি আল্লাহর কোরআনটা পড়ব। আল্লাহ, আমি আল্লাহর তিলাওয়াত, আমি আল্লাহর কোরআনের তিলাওয়াত করব। শিক্ষক কোথায় পাবো? ডাক দিয়ে বলে, আব্বা জান, জেলখানার মধ্যে যে নতুন একটা কয়েদি কয়েদি আসছে, ওই যে আপনার গোড়া হত্যা করেছে, যাকে আপনি জেল দিয়া দিলেন, আব্বা জান তার তিলাওয়াত বড় সুন্দর, আমি তার কাছ থেকে আল্লাহর কোরআন শিখবো। সুবহানাল্লাহ। তার কাছ থেকে কি শিখবে? কোরআন শিখবে। এবার বাদশার মেয়ে তো আবদার করছে বাদশার কাছে, বাদশা কি ফেলতে পারে? জোরে বলো, ফেলতে পারেন না। এবার তাকে কি করা হলো? জেল থেকে মুক্তি দিয়া এবার রাজার রাজপ্রাসাদের শিক্ষক নিয়োগ করা হয়েছে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করলো না? এবার এই রাজপ্রাসাদের শিক্ষক দাম কম না বেশি? জোরে বলুন, দাম কম না বেশি? একটু আগেই ছিল কই? জেলের ভিতরে, আর এখন রাজদরবারের শিক্ষক। সুবহানাল্লাহ। কে করেন? জোরে বলুন, কে করেন? সম্মান দেন কে? সম্মান কেড়ে নেন কে? এবার যখন রাজ দরবারের শিক্ষক হয়ে গেলেন, এবার মেয়েটাকে সবক দিতে লাগলেন। সবক দিতে দিতে একদিন সবক দিলেন, দুই দিন দিলেন, তিন দিন দিলেন, সূরা ফাতিহা সবক দিলেন, বাকারা সবক দিলেন। এরপরে যখন সূরা আলে ইমরানের এই ছাব্বিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আসে, কুলিল্লাহ কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। এই আয়াতে কারিমার মধ্যে যখন আসলো, আল্লাহর বান্দা এবার মুস্কি হেসে দিয়েছে। হাসার কারণ ওই মেয়েটা জিজ্ঞাসা না করে মেয়েটার মনের মধ্যে সন্দেহ ঢুকলো, কি ব্যাপার, আমার হুজুর হাসে কেন, আমার উস্তাদ হাসে কেন, আমার শিক্ষক হাসলেন কেন? তাহলে মনে হয় আমার রূপ যৌবন দেখা হাসছে, ঠিক কিনা? মেয়েটা আবার সন্দেহ করলো, মনে হয় আমি যে সুন্দরী আমার দিকে দুর্বল হয়ে গেছে, এই জন্য আমাকে দেখাই মনে হয় হাসছে। এবার মেয়েটা মা বাবার কাছে গিয়া বলল, মাগো, আমার শিক্ষক আমার উস্তাদ আমাকে সবক দেওয়ার সময় কেন হাসলেন? কোথায় নাকি? বলে হ্যাঁ। কিন্তু মেয়েটা কি শিক্ষককে জিজ্ঞাসা করছে যে তুমি হাসো কেন? জিজ্ঞাসা করে নাই। জিজ্ঞাসা না করে মায়ের কাছে কি করলেন? অভিযোগ করলেন। অভিযোগ করার পরে এবার স্ত্রী গেলেন রাজার কাছে যে দেখছেন আমাদের মেয়েকে সবক দেওয়ার সময় হুজুর হাসছেন। হায় হায়, সমাজের মধ্যে হুজুর আস্তে হাঁটলেও দোষ, জোরে হাঁটলেও দোষ, ঠিক কিনা? ইমাম সাহেব জোরে হাঁটতেছে, কয় ইমাম সাহেব দাওয়াত মনে হয় আজকে কয়েকটা পড়ছে, কথা বলেন না কেন? আস্তে হাঁটতেছে, কয় হুজুর আজকে মনে হয় দাওয়াত দাওয়াত মনে হয় কমে গেছে, কয় মনে হয় খানা দানা ঠিক মতো হয় না, ঠিক কিনা? ইমাম সাহেব আস্তে হাঁটলেও দোষ, জোরে হাঁটলেও দোষ, কথা বলেন। ইমাম সাহেব কারো বাড়িতে গেলেও দোষ, না গেলেও দোষ। হয় ইমাম সাহেব ঘন ঘন বেটার বাড়িতে যায় কেন? কথা বলেন না কেন? আবার বাড়িতে না গেলেও দোষ, কয় আমরা আগের ইমামে বালা আছিল, আমরা ঘর থেকে ভাত লইয়া খাইলাইছে বেড়ায়, ঠিক না? আছে না নাই? আগেকার ইমামরা মাছ মাইরা এরপরে লজিঙ্গ দিয়েছে, ঠিক নি? আর এখন ইমাম সাহেব রে মসজিদের মধ্যে বাত আইনা দিব, কয় আমরা আগের বেড়াই বালা আছিল, বাড়িতে লইয়া খাইলাইছে। এটা কি ইমামের ইমামের স্বভাব? এটা কি ইমামের জন্য মানা? কথা বলেন, পর্দার দরকার আছে না নাই? এখন ইমাম সাহেব যেন আপনার বাড়িতে গিয়ে খাবেন পাঁচ বেলা, হ্যাঁ, এই বাড়িতে মেয়ে আছে, স্ত্রী আছে, আপনার মা আছে, বোন আছে, আছে না নাই? তো হাঁটতে গেলে চোখে পড়বে কিনা? এই যে পর্দার খেলাফ হলো, এই দায়িত্ব কি আপনি নেবেন? কথা বলেন। এবার তো তিনি বলতেছেন যে মাগো, আমার শিক্ষক হাসছেন। এবার স্বামী স্ত্রী রাজা আর রানী দুইজন পরামর্শ করে বললেন, ব্যাপারটা তো অত্যন্ত সন্দেহজনক, তাহলে বেটারে ডাক দেন। আনার পরে এখন বাদশার অর্ডার তো অর্ডার করলো, চোখটা উকরায় ফেলো, নাউজুবিল্লাহ।
এবার জল্লাদদেরকে অর্ডার করলেন, তার চোখ উকড়িয়ে ফেলো। চোখ তোলা হলো। ও মুসলমানেরা, চোখ যখন উকড়ে ফেলে দিল, চোখ উঠানোর পরে আবার জেলখানার মধ্যে পাঠায় দিল, আবার জেলের মধ্যে শাস্তি চলল। এবার আল্লাহর গোলাম চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া বলে, ও দয়ার মালিক, আয় আল্লাহ, এই সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতে কারিমার লীলা খেলা আল্লাহ বাস্তব আমার মধ্যে চলতেছে। ও দয়ার আল্লাহ, আমি ছিলাম আরেক দেশের, আরেক রাষ্ট্রের, আমি একজন সাধারণ পাবলিক জনগণ। আয় আল্লাহ, আপনার আয়াতে সন্দেহ পোষণ করার কারণে আল্লাহ বাতাস আমাকে এই রাজ্যে ফেলে দিল। এবার আমাকে বাদশা জেলখানার মধ্যে নিক্ষেপ করলো। এরপরে যখন রাজার মেয়ে আবদার করলো, আমাকে রাজদরবারের শিক্ষক নিয়োগ করা হলো। এরপরে আবার যখন সবক দিতে লাগলাম, আমি আল্লাহ তোমার আয়াতের বাস্তব লীলা খেলা প্র্যাকটিক্যাল চলতেছিল, এই জন্য আমি হাসলাম। আর তারা যাচাই বাছাই না করে আমাকে জেলে নিক্ষেপ করে দিল। আয় আল্লাহ, আমার চোখ উকড়ে ফেলে দিল। এখন আবার জেলের মধ্যে আসলাম। আয় আল্লাহ, আপনি সম্মান দেন, আপনি সম্মান কেড়ে নেন, ঠিক কিনা? এবার বুঝতে পেরেছে আল্লাহ আপনি সম্মান দেন, আপনি সম্মান কেড়ে নেন, আপনি রাজত্বের মালিক বানান, আপনি রাজত্ব কেড়ে নেন, ঠিক কিনা? এবার জেলের মধ্যে কান্না করে আর আয়াতে কারিমা বারবার তিলাওয়াত করে রে মুসলমান। এবার রাজার মেয়ের বিবেকের মধ্যে নাড়া দিছে, হায় হায়, আমার উস্তাদের চোখ যে আমার আব্বা তুলে ফেললেন, আমার শিক্ষক কেন হাসলেন এটা তো জিজ্ঞাসা করিনি, ঠিক কিনা? এটা কেন জিজ্ঞাসা করলাম না, দেখি গিয়া উস্তাদের কি অবস্থা। জেলের ভিতরে গেলেন, জেলের ভিতরে যাওয়ার পরে গিয়া দেখে উস্তাদ এই আয়াত পড়ে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আয়াত পড়ে আর কাঁদে, আয়াত পড়ে আর কাঁদে। আবার মেয়েটা এই আল্লাহর কালামের প্রতি দুর্বল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আবার আব্বাকে ডাক দিয়া বললেন, আব্বা জান, আমাদের যে পূর্বের শিক্ষক ছিলেন যার চোখ আপনি তুলে ফেললেন, আব্বা তাকে আবার আমার শিক্ষক নিয়োগ করা হোক। আবার যেই কাজ যেই কথা সেই কাজ, আবার তাকে জেল থেকে মুক্তি দিয়া রাজ দরবারের শিক্ষক বানানো হয়েছে। সুবহানাল্লাহ, কি চলতেছে রে ভাই, আল্লাহু আকবার। আবার শিক্ষক নিয়োগ করা হলো। আবার যখন শিক্ষক নিয়োগ করা হলো, এবার আবার তিনি সবক দিতে লাগলেন। সবক দিতে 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 এই আয়াতের মধ্যে চলে আসছেন। চিল্লা এখন সুবহানাল্লাহ।
এই আয়াতে কারিমার মধ্যে যখন আসলেন, এতক্ষণ শিক্ষক কাঁদতে লাগলেন। এই কাদার দুই মিনিট পরে আবার শিক্ষক হাসলেন। এবার মেয়েটা কৌতূহল আর ধরে রাখতে পারল না, ডাক দিয়া বলতে লাগলেন, ও আমার প্রিয় উস্তাদ, আপনি কেন হাসলেন, কেন কাঁদলেন, হাসার কারণ কি আর কান্নার কারণ কি? আগেও তো হাসছিলেন, সেটা জিজ্ঞাসা করি নাই, কিন্তু ও প্রাণের উস্তাদ এখন হাসলেন, এই মুহূর্তে আবার কাঁদেন, আবার কাঁদেন, আবার হাসেন, ব্যাপারটা কি? এবার উস্তাদ ডাক দিয়া কয়, মাগো, ও মা, তুমি তো জানো না মা, আমি ছিলাম আরেক দেশের একজন পাবলিক। আমার আল্লাহর কোরআনের মধ্যে একটু সন্দেহ জাগছিল যে আল্লাহ রাজত্বের মালিক হন কেন, আমরা না মানুষে ভোট দিয়া রাজা বানাই, ঠিক কি না? ঠিক। আল্লাহ আপনারা ভোট দিয়ে রাজা বানান, আল্লাহর ক্ষমতা নাই। আল্লাহ যদি চান তাহলে একজন সামান্য মুসিরেও আল্লাহ সম্মান দিতে পারেন, ঠিক কিনা? আল্লাহ যাকে চাইবেন তাকেই বাদশা বানাবেন, ঠিক কিনা? আর আল্লাহ যাকে চাইবেন তাকে বাদশাহী কেড়ে নেবেন, এটাও আল্লাহর ক্ষমতা, ঠিক কিনা? আমার ভাইরা, এবার মেয়েটা ডাক দিয়ে বলল, উস্তাদ আপনি কেন হাসেন, কেন কাঁদেন, ব্যাপারটা কি? ডাক দিয়ে বললেন, মাগো, আমার কাছে তো আমি যখন সবক দিতে লাগলাম, তোমার আব্বা আমার চোখ উকড়ে ফেললো, আমাকে জেলে নিক্ষেপ নিক্ষেপ করে দিল। ও মা, আবার যখন তিলাওয়াত করলাম, আবার তোমার আব্বা মুক্তি দিয়া আমাকে আবার শিক্ষক নিয়োগ করলেন। মারে, এই যে এখন আমি যে তোমাকে সবক দিতে লাগলাম, এই মুহূর্তে অন্ধ অবস্থায় সবক দিচ্ছি, মুখস্থ সবক, মাগো এই মুহূর্তে জিব্রাইল আইসা আমার চোখটা ভালো করে দিছে। আর আসতে কোন সুবহানাল্লাহ। ও মা, এই মুহূর্তে জিব্রাইল আমার কাছে আসলেন। জিব্রাইল এসে আমার চোখ, আমার চোখের মধ্যে হাত বুলাইয়ে দিলেন। সাথে সাথে মাগো আমার চোখ ভালো হয়ে গেছে, আমার চোখ ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। মারে, আমার চোখ ভালো হয়ে গেছে, এই জন্য আমি তাড়াতাড়ি সাথে সাথে হেসে দিলাম। আমার আল্লাহ চাইলে পারেন। একটু আগেই তোমার আব্বা আমার চোখ উকরায় দিল, আবার জেলে নিক্ষেপ করলো, আমাকে অপমানিত করা হলো। একটু পরেই দেখা যায় তোমার আব্বা আমাকে আবার শিক্ষক নিয়োগ করা হলো। আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে আমার চোখ ভালো করে দিলেন। আমার আল্লাহ এই মুহূর্তে আবার সম্মানিত করলেন, ঠিক কিনা? মানে এই আয়াতের বাস্তব প্র্যাকটিক্যাল পরীক্ষা আমার জীবনে চলতেছে, এই জন্য হাসি, এই জন্য কাঁদছি। সুবহানাল্লাহ। এবার মেয়েটা বাবার কাছে গিয়া বলে, আব্বাজান, আমাদের শিক্ষকের এই এই ঘটনা, এই এই কাহিনী। কয় তাই নাকি? বলে মা চলো তাড়াতাড়ি যাই। এবার রাজা রানী দৌড় দৌড়ায় আসছেন, আয়েশা শিক্ষকের পা ধরে বলতেছেন যে আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে মাফ করে দেন, আমরা বুঝতে পারি নাই, আপনাকে সসম্মানে মুক্তি দিয়া, আমরা হাদিয়া তোহফা দিয়া, আমাদের সৈন্য সামন্ত দিয়া আপনাকে আমরা সসম্মানে আপনার রাজ্যে পাঠিয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সম্মান দিতে পারেননি? জোরে বলেন পারেন কিনা?
ও মুসলমানেরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো ও আল্লাহর গোলামেরা, ভালো করে শোনো। আল্লাহ পাক বলেন, ওয়া তুইজ্জু মা তাশা। আল্লাহ বলেন, ও গোলামেরা শোনো, আমি আল্লাহ যাকে চাই আমি আল্লাহ তাকে সম্মান দান করি। ওয়া তুযিল্লু মা তাশা, আর আমি যাকে চাই আমি আল্লাহ তাকে বেইজ্জতি করি, লাঞ্ছিত করি। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ যদি চান কাউকে সম্মান দিবেন, ও মুসলমানেরা, তামাম পৃথিবীর মানুষ মিল্লাও যদি তাকে বেইজ্জতি করতে চায় পারবে কি? আর পক্ষান্তরে আল্লাহ যদি কাউকে বেইজ্জতি করতে চান, তামাম পৃথিবীর মানুষ মিল্লাও যদি তাকে ইজ্জত দিতে চায়, আল্লাহর কসম তাকে একটু চুল পরিমাণ ইজ্জত দিতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ ইজ্জত দেন, আল্লাহ বেইজ্জতি করেন, এটা বিশ্বাস করা লাগবে মুসলমান। সম্মান দেন আল্লাহ, সম্মান কেড়ে নেন আল্লাহ, সম্মান পাইয়া লাফালাফি করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? মসনদ পেয়ে লাফালাফি করা যাবে না যে আল্লাহর কোরআন সংসদ থেকে মিটাইয়া দাও, আল্লাহর কালাম দিয়ে বাংলাদেশ চলবে না, এই কথা বলা যাবে না। আমার আল্লাহ ক্ষমতা দিতেও পারেন, ক্ষমতা আবার নিতেও পারেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কালাম অচল না সচল? জোরে বলুন, অচল না সচল? সচল। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। সমাধান চাও যদি জীবনে মরণে, জোরে, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সবাই চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান, ঠিক না? সমাধান যদি চান তাহলে আল্লাহর কালাম দিয়ে বিচার করেন, আল্লাহর কালাম, আল্লাহর কোরআন রাষ্ট্রীয় ক্ষমতায় নেন, আল্লাহর কোরআন দিয়ে রাজনীতি করেন, আল্লাহর কোরআন দিয়ে সংসার পরিচালনা করেন, আল্লাহর কোরআন দিয়ে দেশ পরিচালনা করেন, তাহলে দেখবেন শান্তি আর শান্তি। কথা বলেন ঠিক কিনা?
গড়ে বলো কি বা রাষ্ট্রে বলো, গড়ে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান, ঠিক কিনা? গড়ে বলো আর রাষ্ট্রে বলো, আল্লাহর কোরআন যদি চালু হয়ে যায়, আল্লাহর কালামের আইন যদি চলে, তাহলে এই দেশের মধ্যে, এই সংসারের মধ্যে শুধু শান্তি আর শান্তি। সুবহানাল্লাহ। এই দুনিয়ায় শুধু নয়, এই দুনিয়ার ওই দুনিয়া, দুই দুনিয়ায় মুক্তি পাবে তুমি দুজাহানে। চিল্লা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহর কোরআন মানবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার ভাইরা, এরপরে আল্লাহ বলে বিয়াদিকাল খায়র, সমস্ত কল্যাণ যার হাতে তিনি কে? সব কল্যাণ আমার আল্লাহর হাতে, ঠিক কিনা মুসলমানেরা? এরপর আল্লাহ বলে তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, গোলাম শোনো, তোমাদের চোখের সামনে দিন হয়, তোমাদের চোখের সামনে রাত হয়। ও গোলাম, আমি আল্লাহ দিনের কিছু অংশকে রাতের কিছু অংশের ভিতরে ঢুকায়া দেই, আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন রাতের কিছু অংশকে দিনের কিছু অংশের ভিতরে ঢুকায়া দেই। ফলে কি হয় জানো গোলাম, রাত অনেক সময় লম্বা হয়ে যায়, অনেক সময় দিন লম্বা হয়ে যায়, ঠিক কিনা মুসলমানেরা? এই যে এখন বর্তমান সময় চলতেছে, এখন দিন লম্বা না রাত লম্বা? জোরে বলুন। এখন রাত লম্বা। আমার আল্লাহর কালাম বলে, ও গোলামেরা শোনো, এই দিন দিন লম্বা হয় আমি আল্লাহর হুকুমে, রাত লম্বা হয় আমি আল্লাহর হুকুমে, ঠিক কিনা? আল্লাহ বলেন, আমি আল্লাহ দিনের কিছু অংশ রাতের মধ্যে ঢুকাই দেই, আবার অনেক সময় রাতের কিছু অংশ দিনের ভিতরে ঢুকাই দেই। ফলে দিন লম্বা হয়, অনেক সময় রাত লম্বা হয়, ঠিক কিনা? সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, গোলাম রে, অনেক সময় আমি রব্বি কারিম আল্লাহ কি করি জানো? আমি আল্লাহ জীবিতর ভিতর থেকে আমি আল্লাহ মৃতকে বের করে আনি, মৃতর ভিতর থেকে আমি রব্বি কারিম জীবিতকে বের করে আনি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, গোলাম তোমাদের চোখের সামনে হয়, ও গোলাম, যেমন মোরগ থেকে ডিম, যেমন মোরগ থেকে কি ডিম, মোরগটা জিন্দা না মুর্দা? জোরে বলুন।
জিন্দা, আর ডিমটা জিন্দা না মুর্দা? মুর্দা। আল্লাহ বলেন, গোলাম রে, ডিম থেকে মুরগ আমি আল্লাহ বের করি, ডিমের মধ্যে প্রাণ নাই, কিন্তু এই ডিমের ভিতর থেকে জীবিত একটা মুরগ আমি আল্লাহ বার করে দিই। সুবহানাল্লাহ। ও গোলাম, শুধু তাই নয়, যেমন তোমার ভিতর থেকে তোমার বীর্য বের হয়, নাপাক নিষ্প্রাণ, ঠিক কিনা? আল্লাহ বলেন, গোলাম রে, একজন মানুষের ভিতরে ভিতরে থেকে যখন বীর্য নির্গত হয়ে যায়, বেরিয়ে যায়, ওই বীর্যর মধ্যে কোনো প্রাণ নাই, নিষ্প্রাণ, বীর্যটা হলো মুর্দা। এই এক ফোঁটা নাপাক পানি থেকে গোলাম আমি আল্লাহ মানুষ সৃষ্টি করি, যিনি মানুষ বানান তিনি কে? ক্ষমতা আছে না নাই? আল্লাহ বলেন, বান্দা, আবার অনেক সময় এই নাপাক বীর্য থেকে আমি আল্লাহ মানুষ তো বানাই, আবার এই মানুষ থেকে বীর্য বের হয়, মানুষটা জিন্দা কিন্তু বীর্যটা কি মুর্দা। আবার বীর্য মুর্দা, এই বীর্য থেকে আমি আল্লাহ মানুষ তৈরি করি। আবার যেমন পাখি, পাখি জীবিত না মৃত? পাখি জিন্দা, এই পাখি ডিম পারে মুর্দা। আল্লাহ বলেন, দেখো এই পাখির ভিতর থেকে আমি মুর্দা ডিম বের করি, আবার এই ডিম মুর্দা, এই ডিম থেকে আমি আল্লাহ জীবিত পাখি বের করি। এই ক্ষমতা কার? চিল্লায় বলে, এই ক্ষমতা কার? আর এই আয়াতের ব্যাপক অর্থ যদি আম ধরা হয় তাহলে মুফাসসিরিনে কেরামগণ বলেন, শোনো, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের ইমানদারের ঘর থেকে আমার আল্লাহ কাফের তৈরি করে দেন, আবার কাফেরের ভিতর থেকে আমার আল্লাহ ইমানদার তৈরি করে দেন। সুবহানাল্লাহ। যেমন আজর ঠাকুরের সন্তান হলেন ইব্রাহিম খলিলুল্লাহ, ঠিক কিনা? আজর ঠাকুরের ঘরে, মূর্তি পূজারীর ঘরে একজন নবী, সুবহানাল্লাহ। আবার দেখা যায় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন পয়গম্বর, পয়গম্বরের ঘরে দেখা যায় টাক্কা কাফের। কথা বলেন না কেন? পয়গম্বরের ঘরে কাফের আর কাফেরের ঘরে পয়গম্বর। এই যে একটা লীলা খেলা আমার প্রাণের বাইরা, এটা যিনি করেন তিনি কে? জোরে বলেন তিনি কে? যেমন আমাকে দেখেন, আমি একটা হিন্দুর সন্তান, আমি একটা দাস বেটার হওয়া, এই দাসার ঘর থেকে আজকে মুসলমান। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করলো না? এই পরিবর্তন যিনি করেছেন তিনি কে? হয় নাই, হয় নাই, ইমানদারের আওয়াজ বলেন তিনি কে? আল্লাহ পারেননি? বেঈমানের ঘর থেকে আমার আল্লাহ আমাকে ইমানদার বানাইছেন, ঠিক কি না? ক্ষমতা কার? আল্লাহ। বিশ্বাস করতে হবে।
আয়াতের ব্যাপক যদি আর অর্থ ধরেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো গোলাম, খারাপের পরে বালাই আছে না নাই? বালাইয়ের পরে খারাপই আছে না নাই? ও বন্ধুরা আমার, ইমানদারের ঘর থেকে কাফের, কাফেরের ঘর থেকে ইমানদার। সুবহানাল্লাহ। এই ঈমান, এই ঈমান আপনার যদি স্বচ্ছ ঈমান থাকে, নিখুঁত নির্ভেজাল ঈমান থাকে, ও মুসলমানেরা, দুনিয়ার সম্পদ যদি নাও থাকে, আমার আল্লাহ আপনাকে এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান জান্নাত দিবেন। সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ বলেন, গোলাম যদি তোমার ঈমানটা মজবুত হয়, ঈমানটা যদি তোমার নিখুঁত নির্ভেজাল হয়, ও গোলাম শোনো, আমি রাব্বি কারীম তোমাদেরকে এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান আল্লাহ জান্নাত দিব। সুবহানাল্লাহ। আর গোলাম, তুমি যদি সম্পদের মালিক হও, তুমি যদি রাষ্ট্রের ক্ষমতার মালিক হও, আর তোমার যদি ঈমান না থাকে, তুমি যদি বেঈমান হয়ে মারা যাও গোলাম রে, দুনিয়ার মানুষ যদি তোমাকে সেলুট দেয়, দুনিয়ার মানুষ যদিও তোমার কবরের মধ্যে ফুল দেয়, দুনিয়ার মানুষ যদিও তোমাকে সম্মান দেয়, মরার পরে দেখবেন বেটারা লাত্তি দিয়া দেখা যায় সেলুট দিতেছে, আছে না নাই? দুনিয়ার মানুষ তোমাকে সেলুট দিবে, ফুলের মালা দিবে, ও গোলাম, কিন্তু দেখা যায় এই লোকটা আস্ত বড় নাস্তিক, ঠিক কিনা? দুনিয়ার মানুষ তোমাকে সেলুট দিবে, ফুলের মালা দিবে, কিন্তু কবরে গেলে পরে, জাহান্নামের মধ্যে গেলে পরে ফেরেশতারা মুগুরের বাড়ি দিবে, ঠিক কিনা? আর তোমার দুনিয়ার কিচ্ছু নাই, কিন্তু ঈমান আছে। দুনিয়ার মানুষ যদি তোমাকে জুতার মালাও দেয়, আমার আল্লাহ মরার পরে তোমাকে ফেরেশতাদেরকে দিয়া জান্নাতি মালা তোমার গলায় পরাই দিবে। সুবহানাল্লাহ। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আর একটু জোরে বলেন, আবার ক্ষমতা আল্লাহর আছে না নাই? আছে। ও মুসলমানেরা, আমি আপনাদের এলাকারই সন্তান, আমার বাড়ি ফতেপুর ইউনিয়ন পিরিজপুর, চিনেন? পিরিজপুর গ্রামে। আবার আপনাদের গ্রামে আমার আপন ছোট ভাই বিয়েও করাইছে মাঝ। এই যে শুরুতে আমি একাই মুসলমান হয়েছিলাম, আমাদের ফ্যামিলি থেকে শুরুতে শুধু ওয়ানলি, শুধু আমি মুসলমান। তো ঈমান আনার কারণে যুগে যুগে যারা ঈমানদার, যারা ঈমান আনয়ন করেছেন, যারা এই কথা বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, রব আমাদেরকে, আওয়াজ দিয়া বলেন আমাদের রবকে, সন্দেহ আছে? আমাদের রব হচ্ছেন আল্লাহ। তো এই কথা যারা স্বীকার করেছে রব আল্লাহ, তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, কোন কোন ইমানদার দিগকে শুলিতে চড়ানো হয়েছে, কোন কোন ইমানদার দিগকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে, কোন কোন ইমানদার দিগকে টকবক টকবক উত্তপ্ত তেলে, গরম তেলের মধ্যে নিক্ষেপ করা হয়েছে, কোন কোন ইমানদার দিগকে শুলের মধ্যে চড়ায়া শহীদ করে দেওয়া হয়েছে। যুগে যুগে যারা এই কথা স্বীকার করেছেন রব আমাদের আল্লাহ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যারা এই কথা বলেছে আল্লাহর কালাম সাক্ষী দেয়, ইতিহাস সাক্ষী দেয়, নবীর হাদিস সাক্ষী দেয়। যেমন বেলাল কালো কুশ্চিত চেহারা, সৌন্দর্য ছিল না, গোলাম ছিলেন। বেলাল যখন ক্বালু রাব্বুনা আল্লাহ বলেছেন, রব আল্লাহ বলেছেন, খাব্বাব যখন বলেছেন আল্লাহ আমাদের রব, খুবাইব যখন বলেছেন আল্লাহ আমাদের রব, আমার ভাই আম্মার ইবনে ইয়াসির যখন বলেছেন রব আমাদের আল্লাহ, তখন তাদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালানো হয়েছে। ওই যুগের মধ্যে আবু জাহেল ছিল, উতবা ছিল, সাইবা ছিল, ওয়ালিদ ইবনে মুগীরা ছিল, আবু লাহাব ছিল, আবু জাহেল ছিল। এই বর্তমান জামানায় যারা বলে রব আমাদের আল্লাহ, তাদেরকে বাধা দেয়। এই যুগের মধ্যেও আবু জাহেলের অবৈধ সন্তানের চেলা চামুন্ডারা বাংলার জমিনের আনাচে কানাচে আছে না নাই? চিল্লায় বলেন আছে না নাই? তো যারা এই কথা স্বীকার করেছে রব আমাদের আল্লাহ, তাদের উপরে অত্যাচার আসছে, ঠিক কিনা? বেজার হচ্ছেন আপনারা? কষ্ট হচ্ছে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুফতি হুসাইন সরওয়ার সাহেব, মুফতি হুসাইন সরওয়ার সাহেব।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, কলিজার বড় ভাই, আমি যাকে আমার মায়ের পেটের বড় ভাইয়ের স্থান অলরেডি দিয়ে রাখছি, আলহামদুলিল্লাহ। আমি হযরত চলে আসছেন, আমার উস্তাদ সমতুল্য, যার ছাত্র হওয়ার যোগ্যতা। তো হযরত চলে আসছেন, ওনাকে বসাই আর আমি আর কষ্ট দিব না ইনশাআল্লাহ। আপনারা ওনার জবান থেকে সুন্দর সাবলীল ভাষায় আল্লাহর কালাম থেকে বিষয়ভিত্তিক তাফসীর শুনবেন ইনশাআল্লাহ। আমি আমার অগুছালো আলোচনা এখানেই রেখে দিলাম।